দেখি ওয়ার্ড্রপটা কি করে রেখেছে।
এখানে তো আমার সব খাবার ঢোকানো,
বাহ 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 বাহ, মানুষ ওয়ার্ড্রপে নিজের দর। এটা কি? এই চিপস ফিপস এগুলো কি ঢুকিয়ে রেখেছো?
খাবার
আর এটা কি? বিস্কুট, সস। এই ওয়ার্ড্রপ এগুলো কে ঢোকায় বাবু? সর্বনাশ করেছে। এটা কি? এগুলো কি?
সব আমার সাজার জন্য।
এই গুদ করে দোকান লুটেছিস নাকি?
এই দেখ,
কি চলছে নতুন বউ? চিপস খাচ্ছ? এটা কি আলমারি খোলা রেখে চিপস খাচ্ছ? এটা কি ধর, কি কপাল নিয়ে যে আমি বিয়ে করেছিলাম, এটা আলমারি খোলা, লকার খোলা, বসে চিপস খাচ্ছিস। এটা কি ধরনের সংসার ভাই?
আমি তো খেতে খেতে ভাবছি আর কোথায় কোথায় কি সাজানো যায়।
আর কোথায় কোথায় কি সাজাবি মানে? এত বড় একটা আলমারি, তার মধ্যে এই 1-2 ইঞ্চির জায়গায় আমি নিজের জামা কাপড় রেখেছি, বাকি তো সবই আমি তোমাকে দিয়ে দিচ্ছি। আবার ভাবছো যে কোথায় কি রাখবে?
কালকে বাড়ি যাবো না, আবার তো কিছু আনতে হবে।
মানে এত বড় জায়গা তোমার তাও হচ্ছে না। নিচের র্যাকটা তোমার, এই র্যাকটা তোমার, এই র্যাকটা তোমার, এই র্যাকটা তোমার, লকার তোমার, আমি তো এইটুকু জায়গা নিয়েছি।
যদি আমার একটা দুটো শাড়ি এতে না ধরে তোমার ওখানে রাখবো।
না তুই এক কাজ কর, তুই আলমারিটা নিয়ে নে, আমি এই ওয়ার্ড্রপটা নিচ্ছি।
ওয়ার্ড্রপের অবস্থা আমি তোকে দেখাবো।
দেখি ওয়ার্ড্রপটা কি করে রেখেছে।
এখানে তো আমার সব খাবার ঢোকানো,
বাহ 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 বাহ, মানুষ ওয়ার্ড্রপে নিজের দর। এটা কি? এই চিপস ফিপস এগুলো কি ঢুকিয়ে রেখেছো?
খাবার
আর এটা কি? বিস্কুট, সস। এই ওয়ার্ড্রপ এগুলো কে ঢোকায় বাবু?
রাখার জায়গা ছিল না, এত বেশি দিয়ে দিতে।
আর মিডিলের তাও নিজের জামা প্যান্ট, মানে শাড়ি সায়া এইসব ঢুকিয়ে রেখেছে, তা আমি কোথায় রাখবো? ওটাও নিয়ে নেবে। এটা এক কাজ করি তাহলে, এইটা নিয়ে নি, এই বাক্সটা আমাকে দিয়ে দে। এইটুকু জায়গায় আবার চার্জি ঢুকবে না।
তারা ওই দিকে
আচ্ছা এইখানে জায়গা আছে? এইখানে কোথায় রাখবো আমি জামা প্যান্ট? এখানে তো তোমার জিনিস রেখেছো।
লাগবে
হ্যাঁ লাগবে, আমার জায়গা লাগবে, আমাকে জায়গা দেখাও। ড্রেসিং টেবিলটা ভেবেছিলাম একটা জায়গা ওকে দেবো, একটা বাকিটা আমি নেবো। দেখি উল্টে আমারই ওইটুকু জায়গা, একটা ঘড়ি রেখে দিয়েছে শুধু। সর্বনাশ করেছে। এটা কি? এগুলো কি?
সব আমার সাজার জন্য।
এই গুদ করে দোকান লুটেছিস নাকি? এই সত্যি কথা বল।
এই দেখ, এ বাড়ি থেকে আমার তত্ত্ব গেছে, ওই বাড়ি থেকে আমার 5টা ট্রে শুধু আমার সাজার জিনিসের তত্ত্ব এসেছে, তো 3টে ট্রে তত্ত্ব এসেছে।
হ্যাঁ আমার ট্রেতে কি ছিল?
এই তো বলছি, বসতে দে ভালো করে। তোমার
না না না, আমার কাছে কথা হচ্ছে সন্টু, আমি তো সন্টু একটা লিমিটেড স্যালারি পাই, তো আমার কি হাফ টাকাটা এই প্রতি মাসে এটা ভরতে চলে যাবে?
এ যা আছে এখন 6 মাস চলে যাবে।
আচ্ছা তাহলে 6 মাস,
6 মাসে যা স্যালারি পাই ওর থেকে কিছু কিছু কম কম করে রাখবো, তাহলে আবার 6 মাস টাকা তুলে নেবো। ঠিক আছে,
সেই তো আমার টাকাটা যাচ্ছে। এই শুনলাম, এই দাদা আমি শুনেছিলাম যে আমাদের আশীর্বাদের ভাগ ভাগের টাকা ছিল।
আমি কিন্তু আসি
হ্যাঁ, ভাগ ভাগের টাকা থেকে তুমি কিছু একটা অর্ডার করবে বলেছিলে, দাওনি, সে টাকাটা তো আমার হাতে আসেনি।
করেছি।
কি অর্ডার করেছে দেখি? সকালে পার্সেল দিতে এসেছিলাম যখন ঘুমোচ্ছিলাম।
তুমি আমার আশীর্বাদের টাকাটাও নিয়ে নিয়েছো।
আমি কোথায় লোক এই যে প্রুফ বানিয়ে রাখছি আমি, তো আমার টাকা গায়েব হচ্ছে, তুমি বলছো
কিন্তু তুমি যে বলেছিলে যে বউ ভাতে সব কিছু রিচুয়াল মিটিয়ে আসার পর কে কি খাম দিয়েছে বসে দেখবো কত টাকা হয়েছে,
আজ দিলাম এক্ষুনি 20,000 টাকার, ওটা কিসের?
ওইটা ভুলে যাও।
এটা কি? ওটাই তো খাম ছিল।
তাই
আমি 9,000 টাকা পেয়েছিলাম, আমার এখান থেকে দিয়েছে, আমাদের অফিসের যে আছেন বস উনি দিয়েছেন, বাকি বাবার হাতে যা দিয়েছিল সেটাও বাবা তোমাকে দিয়ে দিল। মোটমাট 25,000 জমেছে। হ্যাঁ, 25,000-এ 20,000 তোমাকে দিয়েছি আর 5,000 ভান্ডারে তুমি ফেলেছো।
মনে পড়ছে না,
আমার ইস, তখন যদি আমি ভিডিও করে রাখতাম।
আমার কাছে কোনো টাকাই নেই। বাড়ি থেকে 2000 টাকা নিয়ে এসেছিলাম, ভেবেছিলাম থাকবে টাকাটা, কালকে ক্যাটারিং এর দাদাদের দিয়ে দিলাম, তারপর টুকটাক এই ওই খরচা করতে করতে শেষ।
আচ্ছা, আর আমি যে এখন 1000 টাকা হাত খরচা দিলাম, বাবু তোর কাছে নেই সেটা।
কালকে যে অত বলে বলে ভিডিও করলে আমি তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম, টাকাটা কে দেবে?
হ্যাঁ, তো সেই জন্যই তো দিলাম যে বউটা এসছে নতুন, হাতে টাকা পয়সা নেই, 1000 টাকা দিয়ে।
ও তো একদিনের খরচা,
1000 টাকা একদিনে, এই একদিনে মানুষের সংসার চলে রে।
আমার চলে না,
তুই সংসার কদিন করেছিস? এইবার করবি। কি অবস্থা, মানুষের সংসার চলে না, সে বলে 1000 টাকা একদিনে খরচা। কি কিনেছিস দেখি? আহা, এই তো গুণদার সংসারী মেয়ে আমার।
পয়সা পেয়েছি কিনে নিয়েছি,
মানুষ সংসার করতে এসে চাল ডাল আটা কিনে রাখে,
ও তো বাবাই পাঠিয়েছে।
সেই রিং লাইট কিনে নিয়েছে, ওটা কিনে দেবে।
ভিডিও করবো, হ্যাঁ ভিডিও করবো, দুজনে মিলে ভিডিও করবো।
কি অবস্থা! জলে কি করে আমার জীবন চলছে,
এবার এটাকে জ্বালা।
তোমরাই বলো। না না, তোমরা প্রথম দিন শ্বশুর বাড়িতে আসে মানুষ কি করে, কিছু সংসারী জিনিস কেনে। একটু দোকানে গেলাম, মুদি দোকানে, একটু চাল ডাল আটা ময়দা এগুলো লাগবে আমাদের। 3000 টাকা ছিল, গ্রসারি অর্ডার করতে
ওই 3400 টাকা, 400 টাকা বাদ দিচ্ছিস কেন? না গো, 3400 টাকা ছিল, 9 টাকা কম পড়ছিল তাই ওর থেকে নিয়েছি।
3400 টাকা দিয়ে কি অর্ডার, রিং লাইট অর্ডার করেছে।
আরে ভিডিও করতে খুব অসুবিধা হয়, কোথায় রাখবো কোথায় এক্সপ্রেশন দেবো বুঝতেই পারছি না। কিন্তু হ্যাঁ, বিয়ের আগে টাকা সেইভাবে মুফতে পাচ্ছিলাম না, এটা মুফতে পেয়েছি কিনে নিয়েছি।
আমি ভেবেছিলাম, আমি প্ল্যান করেছিলাম আশীর্বাদীর টাকা যা পাবো আমাদের সংসারে সব জিনিস গুছিয়ে কিনে রাখবো, যাতে এক দু মাস আমাদের কাজে না লাগে। আসতেই সব উড়িয়ে ফেলেছে।
না না না, এটা সত্যি কথা না। আমার বাবা 10 কেজি চাল দিয়ে দিয়েছে, ডাল দিয়ে দিয়েছে, আটা দিয়ে দিয়েছে, ময়দা দিয়ে দিয়েছে।
আরে ওটা কমাস চলবে, কমাস চলবে, 3 মাস চলবে।
3 মাস চলবে, 3 মাসে আমি শেষ করি, 3 মাসে যে টাকা ও স্যালারিতে গ্রসারিতে যেত ওই টাকাটা আমি সেভ করে নেবো, ওটাতে ওইটা তো আলাদা ছিল,
আচ্ছা বলো বলো বলো। ওই টাকাটা তো মেকআপের কিটে চলে যাবে। উল্টে বিয়ের পরে একটা কন্ডিশন ছিল, রোজ সকালবেলা ওকে অফিসে ড্রপ করতে হবে, সেখানেও ভাড়া, সেটার ভাড়াও সেভ করবে, মানে সেটার তেলের পয়সাও আমি দেবো।
ওইটা আছেও, এখনো আছে। আর 100 টাকা দিয়ে আসবে না, আসবো কি করে? আমি অফিসেই থাকবো নাকি? কি রে বাবা, কি সংসার ধর্ম করবো না? আমি এসেছি সংসার করতে বাড়িতে।
তোমার স্যালারিটা তাহলে কই যাবে? ওই যে ওটা যে মাঝে মাঝে স্যালারি পাবে ওটা কই যাবে তোমরাই বলো।
ওইটা সেফ, ওটা সেফ সেফ।
না না, আমার মনে হয় যে আমি কোনো কিছু ভালো করেছি বিয়ে করে।
তোর ভাগ্য ভালো রে, আমি তোকে বিয়ে করেছি।
সকালবেলায় বিয়ে এক রাত্রি ছিল, তখনও মাথার মুকুট পরে নিয়ে বিয়ের ঘর কাটে না, এখন আমি ভিডিও করবো। আমার তো মনে হচ্ছে না এর মধ্যে কিছু কেড়া কেড়া কিছু আছে। বাবা মা জপিয়ে দিল না তো।
10 বছর ছিলিস, আমার বাবা মা কেন জবাবে?
10 বছর তো কিছু জানতে পারি নাই, আজকে এসেই জানতে পেরেছি।
মোটেও না। আমার বাবা ওইগুলো লেক মার্কেট থেকে কিনে এনেছে, তো ওগুলো মোটামুটি দাম আছে। আর কালকে যখন আমি ওই ভিডিও ক্যাসেটের দাদাটাকে বললাম, উনিও বললো করে দেবে। তারপর আনতে গেছি, আজকে নিয়ে চলে গেছে।
কে নিয়ে চলে গেছিল?
এই বাড়িতে নিয়ে লরি করে চলে এসেছে।
রাত 1টার সময় যদি এখন বলে one more one more one more one more, আর এই শট ওই শট, তাহলে কে রেখে দেবে ওখানে? তাদের কাজ নেই নাকি?
তাই জন্য আমি সকালবেলা হাতের সামনে পাওয়াতে আমি পরে নিয়েছি।
না তোমরাই বলো, একে বিয়ে করে আমি কি সঠিক করেছি, ঠিক কাজ করেছি, জীবন সুখী হবে? যদি হয় তাহলে আবার একটা পরে ভিডিও শুট করবো, আবার তোমাদেরকে একটা কিছু শেয়ার করবো ফানি আমাদের মধ্যে, ঠিক আছে? Tata, bye, love you guys, good night.
এবার এটা দাঁড়া।